প্রিয় বন্ধুরা, আজকে সকাল থেকে ফেসবুকের প্রায় 80% কন্টেন্ট ক্রিয়েটার পেজ বা আইডির মধ্যে বন্ধুরা, সবার পেজ বা আইডির মধ্যে কিন্তু সাসপেন্ড করে দিয়েছে বন্ধুরা। প্রায় 80% ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের পেজ বা প্রোফাইলের মধ্যে ভাই ফেসবুক সাসপেন্ড করে দিয়েছে। এখন সেটা কেন করে দিয়েছে ভাই? সাসপেন্ডটা চলে এলে কি হবে? সাসপেন্ড যদি চলে আসে ভাই, তাহলে কিন্তু ইনকামটা বন্ধ হয়ে যাবে বন্ধুরা। ইনকামটা ফেসবুক যে আপনাদের monetization টা আছে না, সেটা কিন্তু রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে প্রায় 80% কন্টেন্ট ক্রিয়েটার পেজের মধ্যে বন্ধুরা। এটা কেন হলো বন্ধুরা? এটাই কিন্তু হাজার টাকার প্রশ্ন। দেখুন বন্ধুরা, একটা কথা হলো, এর কিন্তু বিভিন্ন কারণ থাকতে বলে। video টা মনোযোগ সহকারে শুনুন, আপনার এ টু জেড ডিটেলসে বুঝতে পারবেন। তার আগে আমি বলছি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। Facebook related, earning related everything তথ্য কিন্তু আপনারা আমার এই চ্যানেলটার মধ্যে পেয়ে যাবেন। তো চলুন video টা শুরু করা যাক বন্ধুরা। এখানে কি লেখা আছে দেখুন, your ability to earn is suspended, মানে ফেসবুক থেকে আপনারা যে Earning করছেন সেটা কিন্তু ফেসবুক সাসপেন্ড করে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে। এখানে লেখা আছে your page is no longer earning money, মানে এই পেজটা থেকে ফেসবুক থেকে আর Earning করা যাবে না। হ্যাঁ, এখানে সেটাই বলা আছে। আর কি বলা আছে, to fix this review your content and fix any outstanding issue with your page. তার নিচে কি লেখা আছে দেখতে পাচ্ছেন, your page lost access to monetization tools, মানে ফেসবুক বলতে চাচ্ছে যে monetization এক কথা ফেসবুক বন্ধ করে দিয়েছে বন্ধুরা। কেন বন্ধ? হঠাৎ করে বন্ধুরা, হঠাৎ করে সকালে উঠে যখন সবাই তাদের monetization ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করে যখন monetization, তখন সবাই monetization টা ওয়াচিং করলো, তখন সবাই প্রায় 80% কন্টেন্ট ক্রিয়েটার পেজের মধ্যে এই অপশনটাই ভেসে উঠেছে। আপনারা যে স্ক্রিনটা দিকে দেখতে পাচ্ছেন, মানে monetization সাসপেন্ড করে দিয়েছে। এখন বন্ধু একটা কথা বলি, হ্যাঁ, যেটা বন্ধুরা 80% কন্টেন্ট ক্রিয়েটারদের ক্ষেত্রে ঘটে সেটা কিন্তু ভাই আপনার পেজের কোনো সমস্যা নয় বন্ধুরা, এটা কিন্তু ফেসবুকের একটা বাগিং প্রবলেম। হ্যাঁ, ফেসবুক মাঝে মাঝে বাগিং প্রবলেম থাকে, কিন্তু ফেসবুক তাদের বিভিন্ন আপডেট নিয়ে চলে এসে বন্ধুরা। আমরা জানি ভাই যত অ্যাপস আছে তার মধ্যে ফেসবুক অ্যাপস এমন একটি অ্যাপস ভাই, এটা কিন্তু সপ্তাহে মনে হয় 3-4 বার করে আপডেট চলে আসে ফেসবুকের। হ্যাঁ, সুতরাং ভাই এটা কিন্তু ফেসবুক একটা বাগিং প্রবলেম হতে পারে। যদি 80% কন্টেন্ট ক্রিয়েটারদের এই সমস্যাটা হয়ে থাকে তাহলে ভাই এটা একটা বাগিং প্রবলেম, কোনো চিন্তা নাই বন্ধুরা। হ্যাঁ, এটা একদিন বা দুই দিনের মধ্যে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। যাদের যাদের এই সমস্যাটা দেখা দিয়েছে আপনারা কেউ টেনশন করবেন না বন্ধু, এটা 1-2 দিনের মধ্যে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। আর একটা কথা বলি, তাই ভাই আপনাদের সর্বপ্রথম কাজ হবে প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপসটা আপডেট করে নেওয়া ভাই। যাদের যাদের এই প্রবলেমটা এসেছে, হ্যাঁ, যাদের যাদের Earning টা ফেসবুক সাসপেন্ড করে দিয়েছে, আপনাদের একটা কাজ হবে ভাই, এখনই গিয়ে প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপসটা আপডেট করে নিন বন্ধুরা। আপডেট জনিত কারণে এটা হতে পারে, তাই যখন আপনার ফেসবুক অ্যাপসটা আপডেট করে নেবেন তখন আপনাদের ফেসবুক অ্যাপসটা বন্ধুরা নিউ ভার্সন হয়ে যাবে। যখনই নিউ ভার্সন হয়ে যাবে তখনই কিন্তু এই যে প্রবলেমটা আছে সেটা আর থাকবে না। আর একটা কথা বলি বন্ধুরা, আর একটা কারণে হতে পারে, সেটা হলো আপনাদের পেজের মধ্যে যদি কোনো সমস্যা হয় বা প্রোফাইলের মধ্যে যদি কোনো সমস্যা হয় ভাই, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু ফিক্স হয়ে থাকবে, তাহলে সেটা কিন্তু বাগিং প্রবলেম নয়। সুতরাং বন্ধুরা, আপনারা আপনাদের পেজ বা আইডিটা একবার ভালো করে যাচাই বাছাই করবেন, কোথাও কোনো প্রবলেম আছে নাকি। আর যদি দেখেন সবার প্রবলেম, তাহলে নিশ্চিন্তে ভাই ঘুমান, হ্যাঁ নিশ্চিন্তে থাকুন যে আপনার এই সমস্যাটা ভাই 1-2 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এটা একটা বাগিং প্রবলেম, সবার হয়েছে, তার মানে আপনারও পেজের মধ্যে এই সমস্যাটা, সুতরাং এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে, আপনাদের কিচ্ছু করা লাগবে না, জাস্ট কয়েক ঘন্টার ব্যাপার। জাস্ট আপনার কিন্তু কন্টেন্ট আপলোড করা ছেড়ে দিবেন না, হ্যাঁ কন্টেন্ট আপলোড করতেই থাকুন, জাস্ট কয়েক ঘন্টার ব্যাপার, তারপরে কিন্তু এই সমস্যাটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন ভাই। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটার তারা তো ভাই সব জানে, হ্যাঁ যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা বিশেষ করে এই সমস্যাটা এসেছে অনেকের পেজে, অনেকে আমাকে নক দিয়ে স্ক্রিনশট করে দেখাচ্ছে, তাদের বলছি ভাই আপনারা একদম টেনশন করবেন না, এটা একটা বাগিং প্রবলেম, এটা অটোমেটিকলি একদিন বা দুই দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হ্যাঁ, প্রতিনিয়ত Facebook related, earning related everything আপনারা আমার এই চ্যানেলের মধ্যে জানতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.